আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। আজকে আপনাদের সামনে দুইটা ক্যাপাসিটির রাইস কুকার নিয়ে আসছি। আপনারা জানেন মিয়াকো ব্র্যান্ড বাংলাদেশে কিন্তু খুবই জনপ্রিয় একটা ব্র্যান্ড মিয়াকো। তো এই দুইটা এখানে কিন্তু দেখতে পাচ্ছেন দুইটার মডেল কিন্তু আলাদা এবং ডিজাইন কিন্তু সেম, ক্যাপাসিটি আলাদা। তো এটা কিন্তু টু পয়েন্ট এইট লিটার আর এটা থ্রি লিটার। তো আমি টু পয়েন্ট এইট লিটার থেকে শুরু করছি। এটার সাথে কি কি রয়েছে আমি একটু এক নজরে দেখিয়ে দিই। দেখেন একটা গ্লাস লিড, এটার একটা গ্লাস লিড রয়েছে, স্টিমার রয়েছে একটা এস এস এর স্টিমার। এটাতে কিন্তু আপনারা আলু, ডিম, মানে অ্যাট এ টাইম আপনি যে খাবার ধরেন আপনি ভাত তুলে দিয়েছেন, ভাতের পাশাপাশি কিন্তু এটা উপরে দিয়ে আপনারা কিন্তু সিদ্ধর কাজগুলো এটা দিয়ে করে নিতে পারবেন। এমনকি শীতে কিন্তু জনপ্রিয় ভাপা পিঠাও তৈরি করতে পারবেন এটা দিয়ে, মোমো তৈরি করতে পারবেন। এর সঙ্গে মেজারমেন্ট কাপ রয়েছে, দেখেন এটা একটা মেজারমেন্ট কাপ, এটা হলো power cord, official warranty card plus manual book. এটার সাথে স্পন, আপনারা জানেন নন স্টিকি পটগুলোতে কিন্তু প্লাস্টিক এবং কাঠের স্পনগুলো ইউজ করতে হয়। আর এটার সাথে কিন্তু দুই দুইটা দুইটা পট দিয়েছে আর দুইটাই কিন্তু নন স্টিকি। আমি একটু খুলে দেখাই, দেখেন খুবই হার্ডি এবং মজবুত দুইটা নন স্টিকি পট দিয়ে দিয়েছে। এটা কিন্তু টু পয়েন্ট এইট লিটার। আর বডিটা একটু দেখাবেন, একটু বডিটা এই যে দেখেন খুবই চমৎকার একটি বডি। আর এটা এটা কিন্তু এই যে বেস, এটা কিন্তু কয়েল। তো আমি এটা একটু ফিচারটা একটু আলোচনা করি আপনাদের সামনে। একটার ফিচার আলোচনা করলেই হবে, যেহেতু একই এবং ওয়াটের সেম। তো ভিউয়ার্স, আমি একটু এটার বক্সটা দেখাবো। দেখেন এই দেন box, two point eight litre capacity, model number A S L one two eight zero K N D S S, এটা হলো মডেল নাম্বার। আর এটা কিন্তু ডাবল পট, ডাবল পট। আর এটার সাথে রয়েছে এক হাজার ওয়াট, এক হাজার ওয়াট অ্যালুমিনিয়াম পট। আর এটা কিন্তু ওয়ার্ম অপশন রয়েছে, পঞ্চাশ ওয়ার্ম অপশন, যখন ওয়ার্ম অপশনে যাবে অটোমেটিকলি এটা কিন্তু পঞ্চাশ ওয়াটে কিন্তু ওয়ার্ম অপশনটা অন হবে। আর আপনারা জানেন পঞ্চাশ ওয়াটটা কিন্তু খুব বেশি বিদ্যুৎ বিল আনে না। আর এটা হলো তিন লিটার ক্যাপাসিটি আর ফিচার সব সেম, জাস্ট ক্যাপাসিটি আলাদা, ওয়াট ওয়াট হলো এক হাজার ওয়াট। তো আমি একটু বিদ্যুৎ বিলের হিসাবটা আপনাদেরকে দেই। ইলেকট্রনিক্স প্রোডাক্ট, আপনাদের মাথায় অবশ্যই বিদ্যুৎ বিলের ব্যাপারটা ঘুরপাক খাচ্ছে। তো আমি একটু বলি, এটা হলো যেহেতু এক হাজার ওয়াট, এক হাজার ওয়াটে যদি এক ঘন্টা এটা রান্না করেন, এক ঘন্টায় কিন্তু এক ইউনিট বিল আসবে। এক ইউনিট বিল বলতে আপনার ধরেন কমার্শিয়ালি যদি এক এক রেট এবং গ্রাম অঞ্চলে বা অন্যান্য বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ইলেকট্রিসিটি রেট থাকে, যেমন তেরো টাকা, অনেক জায়গায় ছয় টাকা, ষাট টাকা। তো এটা আপনারা হিসেব করে নিতে পারবেন যে এক হাজার ওয়াটে এক ঘন্টা চালালে এটা এক ইউনিট বিল আসবে। তো মাসে আপনাদের কিন্তু খুব বেশি এটা বিল আসবে না। আর এটা আমি একটু ফিচারটা দেখাই, দেখেন এটা কিন্তু এটা কিন্তু একদম অটো কুকিং করে দিবে আপনার ভাতটা, আর এটা কিন্তু অটোমেটিক ওয়ার্ম অপশনে আসবে। তো এটার হলো অ্যাডভান্টেজ, এটা আপনার ওয়ার্ম অপশনটা পঞ্চাশ ওয়াটে চলবে, বিদ্যুৎ বিল একদমই সীমিত আসবে। প্লাস এটা কিন্তু ওয়ার্ম অপশনে নিয়ে এটা কিন্তু আপনার যে ধরেন ভাতটা হয়ে গেছে, অটোমেটিক যেহেতু ভাত হয়ে যাবে, হওয়ার পরে আপনার রাইসটা এর মধ্যেই থাকবে এবং এটা কিন্তু অনেক দীর্ঘ সময় এটা গরম রাখবে আপনার খাবারটা। এবং আপনি কিন্তু ধরেন আপনার রান্নার সাথে সাথেই তো আমরা খাই না, একটু লেট করি বা একটু টিভি দেখি বা কোন ফ্যামিলির সাথে সময় কাটাই, এর মধ্যে কিন্তু এটা ভাতটা হয়ে কিন্তু এই খাবারগুলো কিন্তু গরম থাকবে। পরবর্তীতে ধরেন আপনার খাবার গরম গরমের কোনো ঝামেলা নেই, তো একদম কোনো হ্যাসেল নাই এটাতে। ইজিলি আপনার বাসার খাবারগুলো তৈরি করতে পারবেন, আপনার ফ্যামিলি মেম্বারের জন্য ভালো একটা সাপোর্ট পাবেন এটা ইউজ করে ইনশাল্লাহ। আর আপনারা জানেন মিয়াকো ব্র্যান্ডের কোয়ালিটি সম্পর্কে, ইনশাল্লাহ লং টাইম এগুলো ইউজ করবেন, কোনো সমস্যা হবে না। তারপরেও আমরা এই প্রোডাক্টের সাথে কিন্তু মিয়াকো ব্র্যান্ড থেকে অফিসিয়াল ওয়ান ইয়ার ওয়ারেন্টি দিচ্ছে ইনশাল্লাহ। এই প্রোডাক্টটা নিলে কিন্তু আপনাদের ধরেন সার্ভিসের যে ঝামেলাটা ইনশাল্লাহ আপনাকে নিতে হবে না। তো তারপরে electronics product one year warranty থাকবে, অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড, আর এটার সাথে কিন্তু একটা ম্যানুয়াল বুকও রয়েছে। আপনারা দেখে কিন্তু আরও এটার কী কীভাবে ইউজ করা যায় সব কিছু কিন্তু এটাতে রয়েছে। তো আপনারা জানেন রাইস কুকার খুবই জনপ্রিয় বাংলাদেশে এবং সব জায়গাতেই এই রাইস কুকারগুলো কিন্তু প্রত্যেকটা বাসা বাড়িতেই এখন কম্পালসারি থাকে রাইস কুকার। আপনারা ব্যবহার বিধিগুলো জানার জানানো লাগবে না আশা করি। তো ভিউয়ার্স, আমি একটু আমি এই দুইটার যেহেতু দুইটা ক্যাপাসিটি নিয়ে আসছি, এখানে আপনার একদম রিজনেবল একটা প্রাইস দেবো। আর তার আগে আমি একটু বলে দেই, আমাদের ডেলিভারি কিন্তু দেই আমরা ঢাকা এবং ঢাকার বাইরে একদম সম্পূর্ণ গ্রাম পর্যায়ে পর্যন্ত আমরা কিন্তু হোম ডেলিভারি দিই। আর আমাদের ডেলিভারি কিন্তু খুবই ফাস্ট, আপনারা কিন্তু ঘরে বসেই অর্ডার করতে পাবেন। তো এখন প্রাইসটা সম্পর্কে একটু বলি আপনাদেরকে। তো এই টু পয়েন্ট এইট লিটারটার প্রাইস দিচ্ছি মাত্র একত্রিশশো পঞ্চাশ টাকা। মাত্র একত্রিশশো পঞ্চাশ টাকায় টু পয়েন্ট এইট লিটারে এই রাইস কুকারটা পাচ্ছেন। এবং থ্রি লিটারটা আমরা প্রাইস দিচ্ছি মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা। তো এই হলো ডিফারেন্স, হালকা ডিফারেন্স। তো ইনশাল্লাহ আমাদের এই রেটে আপনারা নিয়ে এই প্রোডাক্টটি অনেক হ্যাপি হতে পারবেন ইনশাল্লাহ। তো আপনারা কিন্তু এটা ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন। অর্ডার প্রসেস হলো আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে এবং ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ এবং ইমো, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু আমাদের অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। তো অর্ডার কনফার্ম করার নিয়ম হলো আমাদের মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। অ্যাডভান্স পেমেন্ট করলে আমরা কিন্তু এই প্রোডাক্টটি আপনার একদম হাতের নাগালে পৌঁছে দিতে সক্ষম হব। তো ভিউয়ার্স, আপনারা দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।